আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি পরীক্ষা দেওয়ার জন্য চলে আসলাম জামালপুর জেলায়। জামালপুর জেলাতে আমাদের পরীক্ষার কেন্দ্র পড়েছে, তো সেই জন্য সে জামালপুর আসলাম পরীক্ষা দেওয়ার জন্য। তো আজকে হলো আমাদের বেসরকারি শিক্ষক নিবন্ধনের পরীক্ষা, এটা পরীক্ষা সবাই দিতেছেন। তো এই পরীক্ষা দিবার নিকে আসছি। তো পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেলে তখন যাওয়ার পথে দেখলাম একটা ব্রিজ। এই ব্রিজটা দেখে মনে হলো যে আমি মতিঝিল আইছি, মতিঝিল নাকি হাতিরঝিল বলে সেই জায়গায় আছি। তো দেখতে অনেকটা সুন্দর এই ব্রিজটা। দেখা গেল যে এই ব্রিজটা অনেক সুন্দর হয়ে গেছে, সুন্দর করা হয়েছে। আমি তো মনে মনে ভাবছি যে আমি তো মতিঝিলে এসে বসছি, নাকি হাতির ঝিল বলে সে হাতির ঝিলে এসে বসছি, এরকম মনে হলো। ব্রিজটা অনেকটাই সুন্দর, যে অনেকটাই উন্নত হয়েছে জামালপুর জেলা, সেটা বোঝা যাইতেছে। তো এই জন্য ব্রিজের ভিতরে চললাম, ব্রিজের ভিতরে একটু অনুভব নিলাম। এমনি তো হাতির ঝিলে ব্রিজ দেখি নাই, এর জন্য জামালপুরে এই বিখ্যাত একটা ব্রিজ বানানো হয়েছে, তো এই ব্রিজে আসলাম। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন ব্রিজটা মনে হয় নতুন কাজ ধরছে, তো এই জন্য মনে করেন যে কাজটা পরিপূর্ণ শেষ হয় নাই। তো এই ব্রিজটা ভালোই, দেখতে ভালোই লাগলো, অনেকটাই ভালো। তো আপনারাও আসবেন, আশেপাশে যারা আছেন তারাও আসবেন বেড়াইতে। তো দুই সাইড দিয়ে নদী চলে গেছে, তো এই নদীর নামটা আমি বলতে পারতাছি না, তো আপনারা নদীর নামটা বলে দিয়েন কমেন্ট বক্সে যে এই নদীর নাম কি। তো ব্রিজটা দেখতে মোটামুটি ভালোই লাগলো, বেশ ভালোই লাগলো ব্রিজটা দেখতে। তো আপনারা এই ব্রিজটা দেখতে আসবেন, ব্রিজের অনুভব, ব্রিজের ভিতরে এসে আনন্দ অনুভব করবেন। তো ব্রিজটা দেখলাম, ভালোই লাগলো। এখন চলে যাচ্ছি, এখন সামনের দিকে যাব, দেখি সামনে কি কিছু আছে কিনা। তো সকলেই আমার এই পেজটাতে সাপোর্ট করবেন। তো চলতে চলতে হঠাৎ করে দেখলাম সামনে আরেকটা মাজারের মতো দেখতে। আমি তো প্রথম ভাবলাম যে এটা কোনো মাজার হবে, পরে দেখলাম যে হ্যাঁ, আসলে একটি মাজার, হলো হযরত শাহজালাল শাহ জামাল রহমতুল্লাহ এর মাজার। তো এই মাজারটাতে একবার ছোটোবেলা আসছিলাম, তো আবার আসলাম এই মাজার দেখতে। তো মাজারের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, চলেন যাই, ভিতরের দৃশ্যটা দেখে আসি। তো মাজারের ভিতরে এমনি মানুষজন নাই, এমনি খোলামেলা আর কি, ভিতরে ভিতরে কোনো মানুষজন নাই, তারই ভিতরে শুক্রবার, এই জন্য আরও মানুষজন কম। তো ভিতরের দৃশ্য দেখাইতেছি, ভিতরে যে মসজিদের অংশ, এই সাইডে আপনার বিভিন্ন রকমের খানকা শরীফ। তো মসজিদের ভিতরে দুইজন খাদেম কাজ করতেছে, দেখা যাইতেছে ভিডিওতে। তো ভিতরে যাইলাম না, সময় কম, এই জন্য ভিতরে ভিতরে প্রবেশ করলাম না, এমনি বাহির দিয়ে ঘুরে ফিরে চলে আসতেছি। তো এই মাজারটাও অনেকটাই ভালো, পীর আউলিয়ার মাজার। তো মাজারটা অনেক ভালো। তো এই মাজারটাও দেখতে আসলাম, মাজারটাও দেখে গেলাম। এদিকে হলো আপনার দরবার হল বলা হয়, এই দরবার হলের ঘর। তো মোটামুটি মাজারটা দেখে ভালো লাগলো। তো আজকের মতো এখানে ব্লগটি শেষ করে দিতেছি। তো ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই ব্লগটি শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।